নমস্কার, শুভ সকাল। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী উপলক্ষে আমার ছোট্ট নিবেদন, তাকে শ্রদ্ধাঞ্জলি জানিয়ে আমি একটি স্বরচিত কবিতা পাঠ করছি। তোমার উপমা তুমি। জ্ঞানের ক্ষুধায় খুঁজেছিলে তুমি শব্দের খড়কুটো, প্রকৃতি তোমায় দিয়েছিল কিনে কবিতা এক মুঠো। গভীর গহ্বরে পেয়েছিলে তুমি পাতালের সন্ধান, অক্ষরমালা জোট বেঁধে কথা কয়, ভাবনাকে দেয় প্রাণ। বনস্পতি ছায়া দেয় সবে, বাসা বাঁধে শত জীব, সর্বংসহা মায়ার মূরতি তুমি জীবন্ত শিব। তোমার রচনার প্রতিটি ছত্রে লাখো তারকার আলো, আকাশে তোমার যত মেঘ জমে বিজুলি মাখিয়ে ঢালো। দুনিয়ার মাঝে যত রং আছে সব রঙে তুমি এঁকেছ, মহান হয়েও বিশালতা মাঝে নিজেকে ক্ষুদ্র ভেবেছ। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকবেন। টাটা।